আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. আজকের এই ভিডিওতে সুন্দরবনের সব দিক তুলে ধরবো। আমরা এখন যে জায়গাটিতে আছি জায়গাটির নাম হচ্ছে কটকা খাল। আমরা এই খালের মধ্যে দিয়ে সুন্দরবনের গহীনে যেতে থাকলাম, যেখানে আমাদের চোখের সামনে পড়তো বা দেখতে পারতাম বানর, হরিণ এবং বাঘ। কিন্তু আমরা শুধু বানর বা হরিণ দেখেই চলে আসতে হয়েছে, আমাদের সামনে বাঘ আসেনি বা বাঘ আমরা দেখতে পারি নাই। বাঘ দেখতে না পারলেও সুন্দরবনের যে সৌন্দর্যটা দেখেছি এটাতে মুগ্ধ হয়ে গেছি। নিজের চোখে দেখেছি সুন্দরবন, যা অ্যামাজনের মতো লেগেছে আমাকে। বনের মধ্যে দিয়ে নদী, নদী দিয়ে আমরা যাচ্ছি বা খাল দিয়ে যাচ্ছি, অনেক সুন্দরভাবে বনের চারিদিকে দেখতে পারতেছি হরিণ, বানর, এমনকি কুমিরও আমাদের সামনে এসেছিল। তো সব ভিডিও তো করতে পারি নাই, কিছু কিছু ভিডিও ফোনে ধারণ করেছি, আবার কিছু কিছু ভিডিও মিস্টেকও হয়ে গিয়েছে। তো যেগুলো ধারণ করার চেষ্টা করেছি বা ধারণ করেছি সেগুলোই আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। কটকা খাল থেকে ব্যাক করার সময় যখন আমরা চলে এসেছিলাম তখন আরও সুন্দর দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে উঠতেছিল। নয়নাভিরাম এই দৃশ্য দেখে নিজে মুগ্ধ তো হলাম, আমার সঙ্গে যারা ছিল তারাও অনেক মুগ্ধ হয়েছে এই দৃশ্যটা দেখে। আমরা খুব ভোরে এখানে গিয়েছিলাম, ভোর থেকে এই কটকা খাল দেখতেছিলাম, কারণ ভোরবেলা না গেলে এখানকার সৌন্দর্যটা উপভোগ করা যায় না। তো এখান থেকে গিয়ে আমরা সকালের খাওয়া দাওয়া করি, তারপরে আবার আমরা বেরিয়ে পড়ি জামতলা সি বিচের দিকে। আমরা এখন যেতে থাকলাম। জামতলা সি বিচ বলতে এখানে আমরা একসঙ্গে সমুদ্র এবং বনের সৌন্দর্য উপভোগ করতে পারবো। আমরা এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এই জায়গায় ক্যামেরা লাগিয়ে বাঘ গণনা করা হয় এবং হরিণও অনেকগুলো ছিল যা আমাদেরকে দেখে এখান থেকে চলে গিয়েছে। অনেক সময় এখানে মানুষের সঙ্গে বাঘের সাক্ষাৎ হয়ে যায়। তো আমাদের সঙ্গে দুইটি গানম্যান ছিল যারা আমাদেরকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল। আমরা এখন যে জায়গাটিতে আছি এটি একটি কটকা খালের পাশে ঘন জঙ্গল, যার মধ্যে দিয়ে আমরা হাঁটতেছিলাম। তো এখানে গাছপালা এত ঘন ছিল যে হাঁটতেও অনেক সুন্দর লাগতেছিল এবং আসল বনের সৌন্দর্যটা উপভোগ করতে পারতেছিলাম। যদি কখনো কারো সময় হয় বাংলাদেশটা ঘুরে দেখবেন। বাংলাদেশ ঘুরে দেখলে নিজেকে ধন্য মনে হবে এবং বাংলাদেশ ঘোরার সঙ্গে সঙ্গে সুন্দরবনটা বিশেষ করে বেশি করে ঘুরতে হবে। সুন্দরবনে আসলে আপনি জঙ্গলেরও মজা পাবেন এবং একসঙ্গে সমুদ্রের মজাটাও পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকি।